বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ, দেশের বাইরে, বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটের লাইভ অনুষ্ঠান দেখছেন, আমি দেওয়ান আরাফাত জাকি আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন সিলেটের এই ধর্ষণের ঘটনায় অনেক সংগঠন, রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে সামাজিক সংগঠনগুলা আন্দোলন করে যাচ্ছে, মানববন্ধন করে যাচ্ছে। এরই প্রেক্ষিতে আজকে সিলেট শহীদ মিনারে সেফটি সিলেট, সেফটি সিলেট নামে একটি তরুণ সংগঠক, যেখানে লাইনে সবাই কিন্তু তরুণ ছেলেমেয়েরা আছে, তারা এবং শিক্ষার্থীরা আছেন, তারা কিন্তু এই মানববন্ধন অনেক রোদে, মনে হয় 36 হবে আমাদের আজকে সিলেটে, বা 36-এর আপ হবে, এই রোদের মধ্যে ওনারা আজকে মানববন্ধন করছেন। আমি ওনাদেরকে লাইভটা দেখাবো, ওনাদের মানববন্ধনের এমন কিছু বলার চেষ্টা করবো এবং তুলে ধরবো। আচ্ছা ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, আপনাদের যে রোদের মধ্যে সেফটি সিলেট নিয়ে কিসের জন্য আপনারা দাঁড়িয়েছেন?
আমরা তো দাঁড়িয়েছি, আমরা মানবতার সেবায় যে ধর্ষণটা হয়েছে, এই ধর্ষণের বিরুদ্ধে আমরা মুখে দাঁড়িয়ে থাকতে পারি, যাতে আমরা এই দেশের এই মা বোনের ইজ্জতের বিনিময়ে আর কোনো ইজ্জত না যায়, এই জন্য আমরা এই মানব সেবায় আমরা নিয়োজিত আছি।
ধন্যবাদ আপনাদেরকে, তরুণ সমাজকে আমরা ধন্যবাদ জানাই। আচ্ছা, আপনাকে একটু প্রশ্ন করি, আপনার কালো ব্যাজ পরে আছেন, এর মানেটা কি?
এর মানে আমরা খুবই মর্মাহত, আমরা এই লজ্জিত। প্রতিনিয়ত যে ধর্ষণ বাড়ছে তার জন্য বিচার প্রয়োজন। দেশের আইন কানুন সঠিক এবং মাত্রায় প্রয়োগ করলে এভাবে ধর্ষণ বাড়বে না। এবং আমরা মা বাবা যদি সন্তান সন্তান যদি সচেতন হই, তাহলে আমরা এই দেশ আরও এগিয়ে যাবে। আমরা সেভ সিলেট সব সময় আমরা বিরুদ্ধে, মানুষ অন্যায়ের বিরুদ্ধে লড়ে দাঁড়াই এবং আগামীতেও লড়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, সেভ সিলেটের ভাইয়েরা কিন্তু আমাদের লাইভ যারা দেখছেন সবার কিন্তু সহযোগিতা এবং দোয়া কামনা করছেন, কারণ তারা এই ইয়াং বয়সে শিক্ষা জীবনে তারা কিন্তু রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছেন। আমরা নিউজ সিলেটের পক্ষ থেকেও ওনাদেরকে সালাম জানাই। আরও কিছু আমরা তুলে ধরবার চেষ্টা করব। আপনারা আসেন। তুলে তুলে, ভাই, ভাই, ভাই। আপনি তুলে, হ্যাঁ। আপনারা ফার্স্ট ভাই, ফার্স্ট আগে, আপনারা আগে। প্রিয় দর্শক, আমরা এখন শিক্ষার্থীদের কিছু বক্তব্য নেওয়ার চেষ্টা করব। আমরা, আচ্ছা, আপু, আপনাকে একটু জিজ্ঞেস করতে, আপনি যে এই চোখে কালো ব্যাজ এবং হাতের মধ্যে রিংয়ের মতো, হ্যান্ডকাপের মতো রাখিয়েছেন, এর কারণটা কি?
আমরা চাচ্ছি ধর্ষকের পূর্ণ বিচার হোক।
জোরে বলবেন।
আমরা চাচ্ছি যে ধর্ষকের পূর্ণ বিচার হোক, কারণ হচ্ছে কি, ওদেরকে দেওয়া হচ্ছে সেফটি, আমাদেরকে কেন দেওয়া হচ্ছে না নিরাপত্তা? ওনারা ধর্ষণ করে পালিয়ে গিয়ে জেলের ভিতর নিরাপত্তায় আছেন, সরকার ওনাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমাদের কেন নিরাপত্তা নেই? তাই আমরা এই আন্দোলনে আজকে নেমেছি।
এই প্রতীকী আপনারা ধারণ করেছেন। আপনারা বলবেন, আপনারা তো এখন বেশিরভাগ স্টুডেন্ট এবং আপনারা এই রোদের মধ্যে যে আজকে মানববন্ধন করতেছেন, এই মানববন্ধন কিসের জন্য করতেছেন? আপনি কি বলতে চাচ্ছেন আমাদের দর্শকদের?
আমরা আসলে এই মানববন্ধন করছি আমাদের নিরাপত্তার জন্য। সবার আগে আমাদের জোরদার দাবি, আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। না, আমরা কোথাও নিরাপত্তা না। আমরা আজকে বাসায় থাকলেও ভয় পাচ্ছি যে কখন ধর্ষক ঢুকে বাইরে বের হচ্ছে, কখন আমরা থাবার কবলে পড়ি। আজকে আমাদের এই নিরাপত্তার দাবিতেই আমরা এখানে দাঁড়ানো, যে আমরা রাস্তায়, বাসায়, সব জায়গায় নিরাপত্তা চাই। ধন্যবাদ।
সরকারকে কোনো আইন বিষয়ে কিছু বলতে চান যে কোন ধরনের ধর্ষকের আইন যদি করা হয় আপনারা সেফ মনে করবেন?
আমি একটা কথাই বলবো যে ধর্ষক যারা আমাদেরকে ধর্ষণ করেছে বা আমাদের আপুদের করেছে, আপুদের করা মানে আমাদের করা, একটা মেয়েকে করা মানে আমাদের মানব জাতিকে করা। তো আমরা শুধু একটাই বলবো যে এমন একটা শাস্তি দেওয়া হোক যার কারণে আর করতে গেলে ভয় পায়, আরেকটা বার করতে গেলে যে একটা ভয় পায়, আল্লাহ আমার এরকম হবে, এর কারণেই আমরা ফাঁসি চাই সব কিছুর পরে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন, প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে সবাই কিন্তু এই প্রতিবাদ করতেছেন এবং এখানে সেফ সিলেট নামে যে সংগঠন আছে ওনাদের তরুণ, বেশিরভাগ দেখছি আমরা তরুণ এবং স্টুডেন্ট আছেন। এই রোদের মধ্যে কিন্তু তারা প্রত্যেকেই মুখে কালো কাপড় এবং হাতের মধ্যে হ্যান্ডকাপ বেষ্টিত অবস্থা তারা আছেন। আমি এক ভাইকে জানবো, প্রশ্ন করবো, আপনার প্ল্যাকার্ডে আছে আমার সোনার বাংলা ধর্ষকের চাই না, এটা একটা সোনার বাংলা, ঠিক আছে, ধর্ষকের চান না, এই ধর্ষকের জন্য কি কি পদক্ষেপ নিলে ভালো হয় সরকারের?
ধন্যবাদ ভাই। দেখেন, আমাদের এই সোনার বাংলা প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের সেভ সিলেটের পক্ষ থেকে। আমরা যে উদ্যোগটা নিয়েছি, সেই উদ্যোগটা একমাত্র একটাই দাবি নিয়ে, আমাদের এক দফায় এক দাবি, ধর্ষক কারো ভাই না, কারো বন্ধু না, তার কোনো ধর্ম নেই, তার কোনো জাত নেই, ধর্ষক শুধু ধর্ষক, তাকে বিচারের দ্রুত বিচার ট্রাইব্যুনালের আওতায় এনে দ্রুত বিচার ব্যবস্থা নিয়ে তাকে ফাঁসি দিতে হবে এবং দেশকে কলঙ্কমুক্ত করে দেশকে ধর্ষক মুক্ত করতে হবে। এটাই একমাত্র সেভ সিলেটের দাবি এবং সমগ্র আপামর জনতার দাবি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখছেন ওনারা কিন্তু বেশ ক্ষিপ্ত হয়েছেন, কারণ একটা পর একটা, বিশেষ করে সিলেটে একটা পর একটা ধর্ষণের ঘটনা ঘটতেছে। কালকেও আমরা কিন্তু একটা ঘটনা শুনেছি। We want justice, আপনারা লিখেছেন, "We want justice, save women, save Sylhet." এই সেভ উমেন বা সেভ সিলেটে আপনারা যে প্রোগ্রামগুলো করতেছেন, এই প্রথম করতেছেন না আরও আপনারা করছেন?
আমরা যেহেতু এই আমাদের 2020 সালের মার্চ থেকে আমাদের কার্যক্রম শুরু করেছি, এখন মানে এরই ধারাবাহিকতায় আজকে আমরা এই কার্যক্রম করছি, আর এর আগেও আমরা অনেক কার্যক্রম হাতে নিয়েছিলাম। আর ভবিষ্যতেও আমরা আশা করি, আমরা আশা রাখি যে মানে যে কোনো দেশের প্রয়োজনে আমরা মানে যে কোনো কাজ করতে পারবো। হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে যে কোনো মানে কাজ মানে আমরা রুখে দাঁড়াবো আর কি। এটা।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি তো কালো মুখ দিয়ে আছেন এবং যে আপনার সেভ সিলেটটা, এটা কি কোনো রাজনৈতিক সংগঠন না অরাজনৈতিক সংগঠন, যদি একটু বলতেন দর্শকদেরকে?
অরাজনৈতিক সংগঠন।
অরাজনৈতিক সংগঠন। তা আপনি মুখে কালো বেজ পরেছেন, এটা যদি বলতেন কেন?
এটা আমাদের একটা যেমন ধর্ষকদের বিরুদ্ধে একটা মানববন্ধনের জন্য আমরা এটা প্রতিবাদের জন্য কি, প্রতিবাদের জন্য এটা আমরা। জি।
আচ্ছা, আপনার আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে যদি কিছু বলতেন। প্রশাসনের বিরুদ্ধে কি করবে ওরা? প্রশাসন কি চান আপনারা প্রশাসন?
আপনি এখন যাই।
প্রিয় দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলবো যে উনিও মুখে কালো ব্যাগ ধারণ করা হয়, মানে ওনারা লজ্জা জাতিকে কিছু মুখ দেখাতে পারছেন না, সরকারকে কোনো মুখ দেখাতে পারছেন না। আচ্ছা, তো ওনার মুখ থেকে শুনি যে আপনাদের সেভ সিলেটের যে আজকে মুখে কালো ব্যাজ, এর কারণটা কি?
মূলত এটার কারণ হচ্ছে আমরা আমাদের যে বর্তমান যে সমাজ, এটা আজ কলঙ্কিত হয়ে গেছে, আমাদের মুখ দেখানোর আমরা জায়গা খুঁজে পাচ্ছি না, এই জন্য আমরা কালো প্ল্যাকার্ড করেছি। আর আমরা একটা দাবি আছে প্রশাসনের বিরুদ্ধে, যেন তারা এই ধর্ষকদের তাড়াতাড়ি যেন বিচার করে, মানে মৃত্যুদণ্ড যেন কার্যকর করা হয় বাংলাদেশে। বাংলাদেশে এ পর্যন্ত দেখবেন এতগুলো ধর্ষণ হয়েছে, একটার কোনো বিচার হয়নি এখনো। এগুলো বিচার চাই আমরা, সুষ্ঠু বিচার চাই।
প্রিয় দর্শক, দেখছেন ওনারা কিন্তু এই ধর্ষকদের কিন্তু ফাঁসি দাবি করছেন বারবারই। এখানে কিন্তু অরাজনৈতিক সংগঠন, ওনারা কিন্তু বেশিরভাগই স্টুডেন্ট এবং ওনারা সবাই মিলে এসেছেন। ওনাদের সেফটি সিলেটটা বেশি দিন হয় নাই, তাই আজকে ওনারা বলেছেন যে প্রতিটি যে দেশে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অন্য কোনো যদি অপরাধ সংঘটিত হয়, তারা ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকবেন। আমরা আরও দেখাতে চাচ্ছি আপনাদেরকে ব্যানারটা দেখাও একটু, ব্যানার, বড় ব্যানারটা। আপনারা দেখছেন ওনাদেরকে ব্যানারটা, দেশব্যাপী চলমান ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে এবং দুষ্কারীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানে মানববন্ধন, আর বিশাল মানববন্ধন আয়োজন করেছেন সেভ সিলেট। সেভ সিলেট নামে সংগঠনটি এই ব্যানারটা আয়োজন করেছেন এবং তারা রৌদ্রের মধ্যে কিন্তু দাঁড়িয়ে মানববন্ধনের চেষ্টা করছেন। সামনে যাও, সামনে যাও, আমাদের কাটে যাও। আচ্ছা, আচ্ছা, যাও। কাটে যাও, কাটে যাও।
দর্শক, আমরা এখানে দেখছি "Stop rape, stop women, we wanted justice, free Bangladesh." আচ্ছা ভাই, আপনি যে প্লেকার্ডটা আনছেন, এটা মানে কি হিসেবে দ্বারা এবং কি বলতে চাচ্ছে এই প্লেকার্ডটা?
অ্যাকচুয়ালি আমরা এখানে আসছি, যারা এই ধর্ষণকারী তাদের বিরুদ্ধে এখানে আমরা উপস্থিত হয়েছি, সেভ সিলেট। আমার প্রত্যেকটা পুরুষের দায়িত্ব যে আমাদের প্রত্যেকের ঘরে মা বোন রয়েছে, আমরা আমাদের ঘরের মা বোনকে যেভাবে দেখি, আমরা বাইরে বের হলে রাস্তাঘাটে যারা মহিলারা থাকবে, আমাদের মেসেজ হচ্ছে যে আমরা আমাদের মা বোনকে যেভাবে দেখি বাইরে হইলে তাদেরকেও সেইভাবে দেখার জন্য। এবং যারা এই ঘৃণ্যতম কাজ করেছে, আমরা সেভ সিলেটের পক্ষ থেকে তাদেরকে ঘৃণা করি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমাদের লাইভটা এখানে শেষ করতে হচ্ছে। এই যে সেভ সিলেট কিন্তু সংগঠনটা বেশি দিন হয় নাই, মেবি 6 মাস হয়েছে। এখানে কিন্তু 6 মাস হওয়ার পরে কিন্তু ওদেরকে যে মানববন্ধন এবং ওদের যে ডিসিপ্লিনটা দেখে মনে হচ্ছে যে না, ওনারা একটা ভালো একটা সংগঠন। আমরা নিউজ সিলেটের পক্ষ থেকে সেভ সিলেটকে সালাম ও ধন্যবাদ জানাই, যাতে আগামীতে এরকম যদি কোনো রাষ্ট্রের মধ্যে কোনো ধরনের ঘটনা ঘটে, তেমনিভাবে ওনারা আবার মানববন্ধন বা অন্য কর্মসূচি ওনারা ধারণ করবেন। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।